রহমানির রহিম। বদনজর থেকে বাঁচার দোয়া। বদনজর মানে খারাপ দৃষ্টি। অনেক মানুষ আছে যাদের দৃষ্টি খারাপ, খারাপ উদ্দেশ্য নিয়ে তাকালে ক্ষতি হয়, মানুষ অসুস্থ হয়ে পড়ে। কুরআন ও হাদিসের দ্বারা প্রমাণিত বদনজর। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর থেকে বাঁচার আমল ও দোয়া শিখিয়ে দিয়েছেন। পবিত্র কুরআনের কয়েক জায়গায় বদনজরের কথা বলা হয়েছে। আল্লাহ তাআলা বলেন, কাফেররা যখন উপদেশবাণী শোনে তখন তারা যেন তাদের দৃষ্টির মাধ্যমে তোমাকে আছড়ে ফেলবে, আর তারা বলে এ তো এক পাগল। বদনজর থেকে বাঁচতে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দোয়া শিখিয়ে দিয়েছেন। হজরত আবু সাঈদ রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একবার কোনো এক রোগে আক্রান্ত হলেন। তখন জিব্রাইল আলাইহি ওয়াসাল্লাম নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এসে বললেন, ইয়া মুহাম্মদ, আপনি কি অসুস্থতা বোধ করছেন? তিনি বললেন, হ্যাঁ। জিব্রাইল আলাইহি ওয়াসাল্লাম তখন এ দোয়াটি পড়লেন, বিসমিল্লাহি আরকিকা মিন কুল্লি শাইইন ইউযিকা মিন শাররি কুল্লি নাফসিন আও আইনিন হাসিদিন আল্লাহু ইয়াশফিকা বিসমিল্লাহি আরকিকা। সুতরাং দোয়াটি পড়ে আক্রান্ত ব্যক্তিকে বারবার ফু দিলে ইনশাআল্লাহ ধীরে ধীরে বদনজর কেটে যাবে। এছাড়াও বদনজর ও অন্যান্য বিপদ আপদ থেকে বেঁচে থাকার জন্য অপর একটি দোয়া প্রসিদ্ধ আছে। দোয়াটি হল, বিসমিল্লাহিল্লাযী লা ইয়াদুররু মা'আসমিহি শাইউন ফিল আরদি ওয়ালা ফিস সামাই ওয়া হুয়াস সামিউল আলিম। এই দোয়াটি সম্পর্কে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি সন্ধ্যায় তিনবার এই দোয়াটি বলবে, সকাল হওয়া পর্যন্ত তার উপর হঠাৎ কোনো বিপদ আসবে না। আর যে তা সকালে তিনবার বলবে, সন্ধ্যা পর্যন্ত তার উপর হঠাৎ কোনো বিপদ আসবে না। আল্লাহ রব্বুল আলামিন এ সকল দোয়ার মাধ্যমে আমাদেরকে সকল ধরনের অনিষ্ট থেকে বেঁচে থাকার তৌফিক দান করুন। আমিন।